বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। প্রতি বছর এই দুর্গাপূজাকে কেন্দ্র করে আমরা আগাম বার্তা পেতাম ধর্মান্ধ মুসলমান কর্তৃক বিভিন্ন স্থানে মূর্তি ভাঙার মাধ্যমে। কিন্তু এই 2024 সালের অবস্থা কি? আমরা জানি গত 5ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পরে প্রায় প্রতিদিন বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে ধর্মান্ধ মুসলমানরা। আমরা প্রথম আলোর এই সমীক্ষাটি থেকে জানতে পারছি গত 5 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে 1068টি হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘরে হামলা হয়েছে এবং 22টি ধর্মীয় উপাসনালয়ে হামলা চলেছে। এবং গত 20 আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত আরও কেটে গেছে 22টি দিন। তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারছি প্রায় প্রতিদিন বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের উপরে নির্যাতন নিপীড়ন অব্যাহত রয়েছে। টোটাল সংখ্যা মেলালে পাওয়া যাবে প্রায় 2000-এরও বেশি হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে এবং প্রায় 100টির মতো ধর্মীয় উপাসনালয় ধ্বংস করেছে সম্পূর্ণভাবে বা কিঞ্চিত। তো বন্ধুগণ, নতুন করে এই বছরে আসলে শারদীয় দুর্গা উৎসব সম্পর্কে আগাম বার্তা ধর্মান্ধ মুসলমান কর্তৃক নেওয়া সম্ভব হয়নি, যেহেতু তারা তাদের হামলা অব্যাহত রেখেছে, প্রতিদিনই করেছে। একটি বড় প্রশ্ন, শেখ হাসিনা সরকারের পতন, হিন্দু ধর্মাবলম্বীদের দায় কোথায়? অনেক দুষ্টু মানুষ এবং কি বলি তাদেরকে, ব্যাকুব মানুষজন এই হামলার দায় এড়াতে গিয়ে কিছু উদ্ভট দাবি তুলেছে। তাদের মধ্যে অন্যতম জনপ্রিয় দাবিগুলো হচ্ছে হিন্দু ধর্মের অনুসারীদের বাড়িতে আসলে কেউ হামলা করে নাই, এগুলো এমনি এমনি ভেঙে গেছে, যেমন রাহুল আনন্দের বাড়িটি নাকি এমনি এমনি পুড়ে গেছিল। তেমনিভাবে বলা হয়েছে এই হিন্দুদের মধ্যে আসলে তার আওয়ামী লীগ করতো, অমুক নেতা তমুক নেতার কারণে তার বাড়িঘর ভাঙচুর করা হয়েছে। অথবা এমনও বলা হয়েছে যে এই ইউনূস সরকার বিরোধী এই হিন্দু ধর্মের এই বাড়িটি বা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে অমুক ব্যক্তি, তাই তার বাড়িঘর ভাঙচুর, লুটপাট জাস্টিফাইড। এরকম দুষ্টু কথাবার্তা, এরকম নির্বোধের বাক্যগুলো আমরা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি। সরকার কি বলছে? আমরা যদি অতীতের কথা ভাবি, শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে আওয়ামী লীগের এই যে দীর্ঘ একটা টাইমলাইন, 15 বছরের বেশি সময় ধরে ক্ষমতায়, তারা কি বলতো সংবাদ সম্মেলন করে? আমরা গত 4-5 বছরের স্মৃতিচারণ করতে গেলে এই চেহারাটি আমাদের সামনে ভেসে বেড়ায়। আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সংবাদ সম্মেলন করে বলছেন হিন্দু ধর্মাবলম্বীরা তাদের বাদ্যযন্ত্র নিয়ন্ত্রণ করতে হবে আজান এবং মুসলমানদের নামাজ চলাকালীন সময়।
এখন অর্থাৎ এই ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের বক্তব্য কি, চলুন আমরা এই ভিডিওটি থেকে স্পষ্ট হই। ভিডিওটিতে যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তিনি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল, তার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলছেন।
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা, মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে
মাইক বন্ধ রাখতে হবে। প্রথমে নিয়ন্ত্রণ শব্দটি ব্যবহার করেছেন, যেটি চর্বিত চর্বণ সাবেক সরকার আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিদের এই ধরনের কথাবার্তা বলতে শুনেছি। তিনি এইবার এই সীমিত করা বা নিয়ন্ত্রণ করার কথা বলার পরেই বলেছেন নিয়ন্ত্রণ মানে কি, সীমিত মানে কি, বন্ধ রাখতে হবে। ভেবে দেখেছেন বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের অধিকার কোন পর্যায়ে চলে গেছে? বাদ্যযন্ত্র নিয়ে অনেকেই বলতে পারেন ওটা না বাজালেই কি হয়, কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব পূজা পার্বণে বাদ্যযন্ত্র অবশ্যই প্রয়োজন রয়েছে। এটাকে বাদ দিয়ে আপনি ধর্মীয় উৎসব করতে পারবেন না। ওতপ্রোতভাবে জড়িত বাদ্যযন্ত্র। বাদ্যযন্ত্রের ব্যবহার বন্ধ মানি পূজা বন্ধ। পূজা বন্ধ মানে কি হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব বন্ধ রাখতে হচ্ছে। কখন? যখন চিৎকার করে উচ্চ শব্দে আজান দেয়া হয় এবং আজানের পরে মুসলমানরা তাদের মসজিদে নামাজ পড়েন। মসজিদে নামাজ পড়ার ক্ষেত্রে বাদ্যযন্ত্র কেন বাধা হয়ে দাঁড়াবে? আপনি আপনার ধর্মীয় আচার বা বিধান পালন করবেন, অন্য ধর্মের ধর্মীয় উৎসব বন্ধ করে কেন? এই প্রশ্নের উত্তর নিশ্চয়ই মুসলমানরা দেবেন। পরে তিনি কি বলছেন শুনে নেওয়া যাক।
এগ্রি করছে, আজানের কমের পক্ষে 5 মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে।
তিনি শব্দটি কি ব্যবহার করলেন? এই ধরনের কার্যকলাপ আজানের 5 মিনিট আগে থেকে বন্ধ রাখতে হবে। হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসবকে তিনি বলছেন এই ধরনের কার্যকলাপ। আমরা এই শব্দটি নেতিবাচক বিষয়ে ব্যবহার করে থাকি। কেউ কোনো অপরাধ করলে আমরা কি বলি? তুমি এই ধরনের কার্যকলাপ বন্ধ করো। কেউ নেশা করলে কি বলি? এই ধরনের নেশা ফেশা ছেড়ে দিয়ে ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যাও। অবসরপ্রাপ্ত মিলিটারি উচ্চপদস্থ কর্মকর্তা হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্য করে এই শব্দটি ব্যবহার করতে পারেন কি? তার চেহারার দিকে তাকালে আপনি দেখতে পাবেন কপালে বেশ বড় দাগ রয়েছে। এই ধরনের দাগ কাদের থাকে আমরা জানি। তাকে কি আপনি ধর্মান্ধ মৌলবাদী মুসলমান বলবেন? দাড়ি নেই, মাথায় টুপি নেই, কপালে যদিও দাগ আছে, এবং তার মুখ থেকে যে ধরনের শব্দ বের হলো সেইখান থেকে কিন্তু আমরা স্পষ্ট যে তিনি একজন ধর্মান্ধ মুসলমান, হিন্দু ধর্মাবলম্বীদের চরমভাবে ঘৃণা করেন। তাই তো তাদের ধর্মীয় উৎসবকে তিনি
এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে।
সংবাদ সম্মেলন করে উপস্থাপন করছেন, এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ।
তিনি যদি শিক্ষাহীন হতেন, ধরে নিতাম শব্দের ব্যবহারে তিনি ভুল করেছেন। বাংলার এই শব্দটি ব্যবহারে তিনি ভুল করবেন একজন সাবেক লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার ব্যক্তি, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। হিন্দু ধর্মাবলম্বীদের ব্যাপারে তার যে ঘৃণা, বিদ্বেষ, সেগুলোর বহিঃপ্রকাশ করেছেন তিনি। কাউকে তোয়াক্কা করা হচ্ছে না, এটা হচ্ছে বর্তমান সরকারের অবস্থান। আমরা প্রতিনিয়ত বিভিন্ন আষাঢ়ে গল্প শুনতে পাই। কি সেই গল্প? ধর্ম উপদেষ্টা, হেফাজত Islam নেতা সেই খালিদ হাসান, তিনি কি বলে বেড়াচ্ছেন? তিনি বলছেন এইবারকার দুর্গাপূজায় পাহারায় থাকবে মাদ্রাসার ছাত্ররা। মাদ্রাসার ছাত্ররা পাহারায় থাকতে হবে কেন? যেখানে মসজিদে পাহারা দিতে হয় না, সেখানে মন্দিরে কেন পাহারা দিতে হবে? হামলা কারা করে? মন্দিরে পাহারা না বসিয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা যদি তাদের মাদ্রাসাকে পাহারা দিত, তাদের মসজিদকে পাহারা দিত, তার এলাকায় থাকা উগ্র ধর্মান্ধ মুসলমানটিকে পাহারা দিত, তাহলে কিন্তু কোনো ধরনের হামলা, ভাঙচুর, লুটপাটের ঘটনা আমরা দেখতাম না। আমাদের বাংলাদেশে মুসলিম পরিবারগুলোতে একজন করে সদস্য যদি সচেতন থাকতেন, যিনি কিনা মনে করেন এই দেশে সকল মানুষের বসবাসের অধিকার রয়েছে, অমুসলিমদের উপরে হামলা, নির্যাতন, নিপীড়ন চালানো যাবে না, তাহলে ওই পরিবার থেকে আসা কোনো সন্তান এই অপরাধ করার সাহস পেত না। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের বাংলাদেশের মুসলিম পরিবারগুলোর মধ্যে যারা উগ্র রয়েছেন তারা এটা মনে প্রাণে বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীদের উপরে হামলা চালানো বৈধ, তাদের মালামাল লুটপাট এবং তাদেরকে দেশ থেকে বিতাড়িত করাও বৈধ। যেমনটা অনেকেই স্ট্যাটাস দিয়ে আবু তাহা আদনানের মতো মোল্লা মুন্সিরা জানান দিয়েছেন যে তারা এই ধরনের হামলা, ভাঙচুর, নির্যাতন, নিপীড়নের স্বপ্ন দেখছেন। যারা সেই স্বপ্ন এখন বাস্তবায়ন করছেন তাদেরকেও তারা সাধুবাদ দিচ্ছেন। তাহলে আপনি কি আশা করতে পারেন? যেটা বলছিলাম, খালিদ হাসান তিনি এই মাদ্রাসা ছাত্রদেরকে মন্দিরের পাহারার নামে তাদের যে কূটকৌশল সেটি চরিতার্থ করবেন, যেটা আমরা বাংলাদেশের এখন প্রায় সব জায়গায় দেখতে পাই। জামাত Islam এর নেতাকর্মীরা হিন্দু ধর্মাবলম্বীদের ত্রাণ দেওয়ার নাম করে, তাদের উপর হয়ে যাওয়া হামলা বন্ধের নাম করে Islam ধর্মে ধর্মান্তরিত করার জন্য বই দিচ্ছেন, তাদের সই নিচ্ছেন এবং দোয়া দুরুদ পড়াচ্ছেন। দেখুন তো এই ভিডিওটি, একজন হিন্দু ধর্মাবলম্বীকে আপনি দোয়া পড়াচ্ছেন, এটা কেমন চিত্র হতে পারে? আমরা কিছু অংশ দেখি।
বলেন আসসালাতু, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালাতু, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দেখলেন এই মানুষটি, অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিটি উচ্চারণ করতে পারছেন না, এটা তো তার ধর্মীয় বিভিন্ন মন্ত্র বা কিছুই না, তাহলে তিনি কেন উচ্চারণ করবেন? আপনি একটু কল্পনা করুন তো, খুব দূরের উদাহরণ দেব না, ইসরায়েল আমি টানতে চাইছি না, ভারতের কথাই। কোনো একজন মুসলমানকে অনুকূল ঠাকুরের একটা মন্ত্র পড়ানো হচ্ছে এবং সেই মুসলমানটি দাড়িওয়ালা, টুপিওয়ালা বা সাধারণ কোনো খেটে খাওয়া মানুষ, তিনি উচ্চারণ করতে পারছেন না। আপনি যে ধর্মান্ধ মুসলমান, এই যে আপনি যে দেখছেন, আপনার তখন কেমন লাগবে? তখন তো আপনি অধিকারের ব্যাপারে খুব চিৎকার করবেন যে এটা মানবাধিকার লঙ্ঘন, এইভাবে একজন মুসলমানকে হিন্দু ধর্মের বিভিন্ন আচার আচরণ জোর করে করানো ঠিক হচ্ছে না। ঠিক তেমনিভাবে কি এই প্রশ্নটা করছেন একজন হতদরিদ্র মানুষ, গ্রামের সহজ সরল হিন্দু ধর্মাবলম্বী, তাকে আপনি এ ধরনের দোয়া দুরুদ পড়াচ্ছেন এবং সেটি ভিডিও ধারণ করে আপনার মতো উগ্র ধর্মান্ধদের মনোরঞ্জনের ব্যবস্থা করে দিচ্ছেন। একটি ধর্মের মানুষের জন্য এটা কত বড় অপমান। ধর্মমন্ত্রী কি এগুলো দেখেন না? মানে উপদেষ্টা মানিত মন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্রমন্ত্রী যে ধরনের বক্তব্য দিলেন, এবার ধর্ম উপদেষ্টা বলছেন দুর্গাপূজায় আকাশে থাকবে হেলিকপ্টার এবং জলে থাকবে ডুবুরি। আপনাকে কোন হিন্দু ধর্মাবলম্বী আকাশে হেলিকপ্টার চেয়েছে, জলে ডুবুরি চেয়েছে? চেয়েছে আপনাদের গোত্রের যারা ধর্মান্ধ উগ্র, আপনাদের হেফাজতে Islam এর নেতাকর্মীরা তো একই। মামুনুল হকের চিন্তাভাবনা কি, আপনার চিন্তাভাবনা কি, আমরা তো জানি। তো আপনি সেই জায়গাগুলোতে ওষুধ না দিয়ে আপনি বরং উল্টো এই হেলিকপ্টার ডুবুরির মাধ্যমে হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে প্রহসন করে বেড়াচ্ছেন। এই অন্যায় কিন্তু মানুষ বেশি দিন মেনে নেবে না। আপনি ওয়াজ মাহফিলে কী ধরনের বক্তব্য দেন, কী ধরনের কথাবার্তা বলেন, সেই প্রসঙ্গ আজকে বা আমি নাই তুললাম, যদিও একটু অংশ দেখানো উচিত। তিনি মানে এই খালিদ সাহেব ওয়াজ মাহফিলে বলছেন বালকদের দেখলে পাগল হওয়া যাবে না। বালক কারা? চলুন আমরা ভিডিওটি আগে দেখি।
ক্ষমতার জন্য মানুষ পাগল, সেক্সের জন্য মানুষ পাগল। সুন্দর বালক দেখলে আমরা পাগল হয়ে যাই, সুন্দরী মেয়ে দেখলে আমাদের হোশ থাকে না। এই তিন জিনিস থেকে যদি ঊর্ধ্বে উঠতে পারি।
মাদ্রাসায় প্রতিনিয়ত যে বলাৎকার হয়, এই বলাৎকারের কারণ হচ্ছে এই খালিদ হোসেনের দলের বা তার মতো বিভিন্ন পেশাজীবী মানুষ যারা নিজেদেরকে শিক্ষক বলে থাকেন মাদ্রাসা বা মক্তবের, সেই সকল শিক্ষকরা বালকদের, সুন্দর বালকদের দেখলে কি করে বুঝতে পারছেন? তারা আকৃষ্ট হয়, এটা পেডোফিলিয়া লক্ষণ, এবং সে সকল বাচ্চাদেরকে ধর্ষণ করে মাদ্রাসায় ফেলে, মসজিদে ফেলে, এবং সেই সকল শিক্ষার্থীদের অভিভাবকরা মোল্লা মুর্শিদের চেহারার দিকে তাকে Islam এর বদনাম হবে এই বিবেচনায় এই অপরাধগুলোর বিচার সেভাবে করে না। 1000 ঘটনার মধ্যে বা 100 ঘটনার মধ্যে হয়তো আমরা দু একটি ঘটনা দেখতে পাই।
মিস্টার খালিদ, আপনার তো উচিত হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার পাশাপাশি মাদ্রাসার এই ধরনের শিক্ষার্থীদের জীবনের নিরাপত্তা দেওয়া, তাদেরকে ধর্ষণের হাত থেকে বাঁচানো। সেসব না বলে আপনি খুব ক্যাজুয়ালি কথাবার্তাগুলো ওয়াজ মাহফিলে বলে বেড়াচ্ছেন, বালকদের দেখলে সিডিউস হওয়া যাবে না।
সুন্দর বালক দেখলে আমরা পাগল হয়ে যাই।
আপনার মূল জায়গায় অনুসন্ধান করা উচিত, সমস্যাগুলো চিহ্নিত করা উচিত। আপনারা তো চিহ্নিত করার জন্য ক্ষমতায় আসেননি, আপনাদের উদ্দেশ্য ভিন্ন। তবে জাতি আপনাদের ক্ষমা করবে না। যেভাবে এই দেশের মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছেন, খুব বেশি দিন আপনাদের এই ক্ষমতা থাকবে না। অনেকেরই প্রশ্ন থাকে যে বাংলাদেশে তো অনেক ধর্মের মানুষ আছেন, হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে এত কেন কথা বলতে হবে, তাদের উপরে এত কেন হামলা হয়, তাদের কি খুব বেশি দোষ বা তাদের বোধহয় কোনো ঝামেলা আছে, তাই না? এই প্রশ্ন অনেকেরই মনে। একটু চলুন আমরা ভেবে দেখি, বাংলাদেশের ধর্মান্ধ মুসলমানরা, উগ্রবাদী সাম্প্রদায়িক মুসলমানরা হিন্দু ধর্মাবলম্বীদেরকে এই দেশের নাগরিক মনে করেন কি? উত্তর হচ্ছে না, তারা এই দেশের নাগরিক হিন্দু ধর্মাবলম্বীদের মনে করেন না। তারা মনে করেন হিন্দু ধর্মাবলম্বীদের বাড়ি বা দেশ হচ্ছে ইন্ডিয়া বা ভারত। এবং তারা নিজেরা যেভাবে সৌদি আরবকে পূর্ণভূমি মনে করেন বা অন্যান্য আরবের দেশগুলোকে নিজের দেশের চেয়ে বেশি ভালোবাসেন, 1971-এর রাজাকারেরা বাংলাদেশের নিজের ভূমির চেয়ে পাকিস্তানকে গুরুত্বপূর্ণ মনে করেছিল বলেই তো এই দেশের সাথে গাদ্দারি করেছিল, পাকিস্তানি হানাদার মিলিটারিদের সাহায্য করেছিল এই দেশের মুক্তিকামী মানুষদের হত্যা এবং এই দেশের নারীদেরকে ধর্ষণ করার ক্ষেত্রে। তো এরকম যুগ যুগ ধরে তারা প্রমাণ করে এসেছে তাদের কাছে নিজের দেশের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাদের সো কল্ড পুণ্যভূমি। তো যাই হোক, তারা যেমন মনে করে সেই কুৎসিত চিন্তা ভাবনা হিন্দু ধর্মাবলম্বীদের উপরে বাস্তবায়ন করতে চায়। মনে করে হিন্দুরা আসলে ভারতের নাগরিক, তাদের ভারতে চলে যাওয়া উচিত এবং তাই তাদের উপরে নির্যাতন নিপীড়ন, তাদের মানে নিষ্পেষিত করে রাখাটা যৌক্তিক এবং বৈধ না, এটা নয়। যারা কলকাতায় গেছেন তারা নিশ্চয়ই প্রথমে যে জায়গাটিতে ওঠেন মার্কুস স্ট্রিট বা নিউ মার্কেট এরিয়ায়, সেখান থেকে খুব কাছে বিজয়গড়, যাদবপুর, মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে নেমে খুব সহজেই আপনারা যাদবপুর বা বিজয়গড় যেতে পারবেন। সেখানে গেলে দেখতে পাবেন বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়া 1947 সাল থেকে 71 বা পরবর্তী সময়ে যে হিন্দু ধর্মাবলম্বীরা সেখানে আশ্রয় নিয়েছেন তাদের জীবন মান কেমন, তারা কতটা কষ্ট করছেন। আরও ভালো হবে বালিগঞ্জ, ঢাকুরিয়া সহ বিভিন্ন রেলওয়ে স্টেশনের পাশ ধরে যতগুলো বাড়ি আছে, বাড়ি তো নয় খুপড়ি, সেখানে গিয়ে জিজ্ঞেস করবেন আপনারা কোন দেশ থেকে এসছেন, আপনাদের আদিভিটা কোনটা, বাংলাদেশের নাগরিক। সরকারি খাস জমিতে তারা মাথা গোঁজার ঠাঁই হিসাবে বেছে নিয়েছেন খাস জমিকে এবং সেখানে জীবন বাঁচানোর জন্য মানে শ্রমিকের কাজ থেকে শুরু করে যত ধরনের আমাদের এই উপমহাদেশে অবজ্ঞা বা তাচ্ছিল্যের কাজ আছে সেগুলো তারা করে বেঁচে থাকছেন। আপনি একই চিত্র দেখতে পারবেন আসামে, আপনি একই চিত্র দেখতে পারবেন ত্রিপুরায়। এই দেশ থেকে সহায় সম্বল হারিয়ে যারা অন্য দেশে গিয়ে আশ্রয় নিয়েছেন তাদের জীবনটা সাধারণ আপনার আমার মতো নয়। হ্যাঁ, আমিও বিতাড়িত একজন হিসেবে এই দুঃখ দুর্দশা বোঝার চেষ্টা করেছি। আপনারা যারা ঘুরতে যাচ্ছেন, আনন্দ উল্লাস করতে যাচ্ছেন ভারতে, তারা একটু খোঁজ নিয়ে দেখবেন তারা কোন অবস্থায় আছেন। বাংলাদেশের হিন্দুদের মধ্যে যারা খুব বিত্তবান তাদের উদাহরণ ভিন্ন, বা বর্ণবাদী ব্রাহ্মণ, বর্ণ ব্রাহ্মণ যারা আছে তারা ঠিক সুবিধা মতো পালিয়ে যায়, তারা আরামায়েশে থাকে। কিন্তু সেই সংখ্যাটা বাংলাদেশে কত? 99% মানুষ আসলে এই দেশের হিন্দুরা সাধারণ। হয়তো এই দেশে তাদের চাষবাসের জমি আছে, ঘরবাড়ি আছে, গবাদি বিভিন্ন প্রাণী আছে, কিন্তু সেই সকল কিছু মুসলমানদের নির্যাতন নিপীড়নে হারিয়ে তারা মাথা মানে গোজার যে ঠাঁই হিসেবে ভারতকে বা অন্য দেশে যাওয়ার চেষ্টা করছেন, সেখানে বসতি স্থাপন করার চেষ্টা করছেন, তাদের জীবনটা খুব কঠিন। যে কারণে হিন্দু ধর্মাবলম্বীদেরকে নিয়ে আমাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে।